Hello friends, good good evening সবাইকে। দেখো সকালের ভিডিওতে তোমরা দেখেছো কেমন করে ঠাকুরকে স্নান করিয়েছি, শাড়ি পরিয়েছি। আর এখন দেখো আমি সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে এসেছি। আর এর একটু পরেই আসবে আমাদের বাড়িতে দল, তো তোমরা দেখতে থাকো।
কি করছিস তোরা?
ছবি তোলে।
দল কি নেমে গেছে নাকি?
দল নামবে, দল রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। বাড়ি বাড়ি নাই, দাদা কনে গেছে,
কনে গেছে
জানি না,
এই কনে গেছে। ভালো ই থাকে।
হ্যাঁ, অনেকে দেয়, জলে দেয়,
হুম,
ওই ওই ইসের ইসের জন্যই বলে ওই যে দূষিত কাটায়।
ভোগে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বলো,
সেটাও বলো,
যেটা বলবো বলো।
এসে যাবে।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো? দাঁড়িয়ে আছে কেন ওখানে?
দেখো মহোৎসব তো শুরু হয়ে গেছে, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে অধিবাস। তো অনেকগুলো দল আসার কথা ছিল, আর জানো তো ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। তো দুটো দল তো আসেনি, তো সেই জন্য কেন বলছি, কেন কি আজকে রাতে যেদিন মানে আমাদের অধিবাসের দিন রাতে না ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল। তো যদি দুটো দল আসতো তাহলে হয়তো অনেক সমস্যায় পড়তে হতো আমাদেরকে এবং দলের লোকজনদেরকে। তো সেই জন্য ওরা আসেনি। তো সেই জন্যই বলছি যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো এরকম আজকে তো অধিবাস সবে শুরু মহোৎসব, তো এরকমই আরও ভিডিও তোমরা দেখতে পাবে, কি হচ্ছে কবে কি হচ্ছে সবই দেখতে পাবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।